সেইভাবে করে না,
এমনি নিয়মিত রান্না করি না, কারণ ওই যে বললাম কাজ বাজ আর মানে মেয়ে নিয়ে দৌড়াদৌড়ি, পড়াশোনা এ টু জেড, মানে ও আমায় ছাড়তে চায় না, বাড়ি থেকে কি করবে তুমি, এরকম মানে এই জন্য
আচ্ছা আচ্ছা, সেটাই তো।
এটাই আমার বিশেষ পাওনা।
যার ফলে। হ্যাঁ, আর এ আর আমার শ্বশুর বাড়ি তো শ্বশুর শাশুড়ি এরা মানে এত ভালো লোক, মানে আমিও এদের ছাড়া কিছু জানি না।
হ্যাঁ, তাহলে আজকে একটু বেশি কষ্ট হয়ে গেল।
আমার না কষ্ট হয়নি, এই যে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়েছে।
হ্যাঁ
ওই না না, বাজার টাজারগুলো সব অনলাইন, এখন তো সব অনলাইন, ব্লিঙ্কিট এখন, হ্যাঁ এখন হ্যাঁ সব অনলাইন।
হ্যাঁ, বাজারে বাজারে তুমি গেছিলে কি? আচ্ছা, অনলাইন। হ্যাঁ হ্যাঁ, এখন অনলাইনেই সব হয়ে যায়, এখন আর ওই প্রবলেমটা নেই।
হ্যাঁ, তারপরে ও আছে, ও আমায় অনেক সাহায্য করে।
সাহায্য করে।
হ্যাঁ,
ছোট বোনটার নাম কি?
তোর নাম বল। বর্ষা।
বর্ষা।
হ্যাঁ, না না না, ও যাওয়া আসা করে, ও আমার হেল্পিং হ্যান্ড, ও আমায় অনেক সাহায্য করে।
এখানেই থাকা হয় তাই তো? আচ্ছা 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 আচ্ছা, বাহ, খুব ভালো।
মেয়েরও এক্সাম না থাকলে ও করতো সাহায্য, কিন্তু ওর এক্সাম বলে একটুখানি চাপে আছে।
আচ্ছা
আর ও জিওগ্রাফি অনার্স তো, মানে একটু প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল বোঝোই তো, ভীষণ চাপ।
আচ্ছা। দিদি ভাই, এমন কি মনে হলো যে তোমার, যে আমি ডিজে অরুণদাকে বা অরুণদাকে আমি ইনভাইট করে খাবো, এটা কেন আসলো?
হ্যাঁ
এটা অনেকের প্রশ্ন হতে পারে যে কেন, অনেকেই তো আছে, হঠাৎ করে অরুণদাকেই কেন?
হ্যাঁ, এটা আমি অফ ক্যামেরায় বলবো।
অন ক্যামেরায় বললে অরুণদা যারা ফ্যান ফলোয়ার আছে তারাও জানতে পারলো, সেই কারণেই জিজ্ঞেস করছি।
হ্যাঁ, অন ক্যামেরায় বলবো,
হ্যাঁ, বলতে পারো, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা হ্যাঁ,
হ্যাঁ, কারণ কি বলবো আমি বুঝতে পারছি না, আমি কিছু ভেবে রাখিনি। মানে অরুণদাকে আমার মানে বড় দাদার মতো মনে হয়, যদিও আমার আমার নিজের দাদা আছে, মানে আমার নিজের তিন দাদা আছে, এছাড়া পিস্তত দাদা, জ্যাঠতো দাদা, মাস্ততো দাদা, অনেক দাদা আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
তারপরে অরুণদাকে আমার মনে হয় সবার বড় বড়দা। তো রিসেন্ট আমি আমার একটা জ্যাঠতো দাদাকে হারিয়েছি, মানে এই ডিসেম্বরের শেষের দিকে, তো সে চলে গেছেন, আমাদের ছেড়ে মারা গেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো মনে হয় যেন অরুণদা বড়দা।
আচ্ছা,
হ্যাঁ, তো আর তিনটি ভিডিও তো মানে স্ক্রল করলে দেখতেই পারি।
হুম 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 হুম,
তারপরে মানুষটাকে নিয়ে এত লোকে কেউ কেউ আর কি, আমি কারোর নাম বলছি না, এত কাটা ছেঁড়াছিড়ি করে, আমার একদম ভালো লাগে না।
করছে। আচ্ছা, হুম, তাই তো,
যে যার মতন করুক না।
একটুখানি থামিয়ে বলি, এই যে ছেঁড়াছেড়ি করাটা প্রকৃত মানুষকেই করে।
হ্যাঁ,
যারা রাস্তা দিয়ে চলে যাবে, তুমি যদি কাউকে ছেঁড়াছেড়ি করো না, তোমাকে ছেড়ে দেবে।
সেটাই।
আমাকে করে কেন? কারণ আমার জায়গায় পৌঁছানো একটু কষ্ট হচ্ছে, তো যার জন্য।
এই যে তোমাকে নিয়ে ছেঁড়াছেড়ি করছে, তুমি সেমন ভাবে রিপ্লাই দিচ্ছ না কেন তাদেরকে?
নো,
তুমি আগে রিপ্লাই দিতে, এখন কিরকম চুপ হয়ে গেছো।
না, কেন রিপ্লাই দিচ্ছি না? তাদের জন্য আমার এই জায়গা, এই ভালোবাসা, এই মানুষের পরিচিতি, মানুষ আমাকে চেনে, তাদের জন্য যে একটা মানুষকে কেন এত বলছে, কারণটা কি, কেন বলে, সে কারণটা কি, এর জন্য আমি সেটাই বলছি।
আচ্ছা আচ্ছা,
আর এটা একটা কথা কি, আমি যেটা জানি, মানে যেটা জেনেছি এই মানে এই বয়সে এসে বা মানে এতদিনের সংসার করে, আমি একটা জয়েন্ট ফ্যামিলির মেয়ে, আর জয়েন্ট ফ্যামিলিতে এসে বুঝেছি, সেটা হচ্ছে মানে কেউ কারোর না মানে ভালো দেখতে পারে না,
একদম।
সেটাই।
মানে।